আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করছো বা অনেকেই জিজ্ঞাসা করছো যে ভাইয়া আমাদের এসএসসি পরীক্ষা 2025 পেছানোর কোনো সুযোগ রয়েছে কিনা, বা এই যে মানুষ আন্দোলন করার কথা বলছে সেই আন্দোলনে কোনো ফায়দা হবে কিনা। সো এই বেসিক দুইটা রিপ্লাই আসলে দেব যে সুযোগ আছে কিনা আর এই আন্দোলন করে কোনো ফায়দা হবে কিনা। সো বেসিক্যালি আমি তোমাদেরকে একটা নিউজ পড়ে শোনাই, যেটা আন্দোলন করার প্রেক্ষিতে বা আন্দোলনের ফিডব্যাকে যেটা বলছে বোর্ড কর্তৃক, সেই নিউজটা একটু পড়ে শোনাই। এসএসসি ও সমমান পরীক্ষা পেছানো সহ দুই দফা দাবি জানিয়েছে কিছু শিক্ষার্থী। তারা এই দাবি আদায়ের আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। তবে ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে বলেছে এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। 10 এপ্রিল থেকেই রুটিন মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে ফেসবুকে ছড়ানো গুজব ও কথিত অসহযোগ আন্দোলন না করে শিক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক SM Kamal Uddin Haider. So basically আমি যেই উত্তরগুলো দিতাম সেই উত্তরগুলো তোমরা পেয়ে গেছো যেই নিউজটা রয়েছে সেই নিউজ থেকে। প্রথম কথা, তোমাদের এসএসসি পরীক্ষা অলরেডি লেট। অলরেডি কিভাবে লেট? যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাঝামাঝি, সেই পরীক্ষাটা কিন্তু হচ্ছে তোমাদের আজকে এপ্রিলের 10 তারিখ। এখন এই পরীক্ষাটা পেছানোর সুযোগ নেই বোর্ডের এই কারণেই, কারণ এই পরীক্ষার পরপরই কিন্তু কোরবানি ঈদের পরে তোমাদের অনুষ্ঠিত হয়ে যাচ্ছে যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষাটি। সো সেই ক্ষেত্রে কোনোভাবেই এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। আর এই যে আন্দোলন করে কোনো ফায়দা হবে কিনা এইটার রিপ্লাই দিই। আন্দোলন করে আসলে আলটিমেট কোনো ফায়দা নেই, ক্ষতি। এখন শেষ সময় যদি তুমি প্রস্তুতির জন্য না বসো, তুমি যদি এখন আন্দোলন নিয়ে সময় নষ্ট করো, তোমার রেজাল্ট ভালো হওয়ার চেয়ে বরং অনেক বেশি খারাপ হবে। তাই বলবো শেষ সময়ে সম্পূর্ণ প্রস্তুতিতে মনোযোগ দিয়ে এই সকল গুজব, এই সকল বিভিন্ন তথ্য একদম মাথা থেকে ঝেড়ে ফেলো। তোমাদের 10 তারিখ থেকেই পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষাগুলো 10 তারিখের যেই রুটিন মাফিক রয়েছে সেই রুটিন মাফিকই হবে, পেছানোর কোনো বিন্দু পরিমাণ সুযোগ নেই। সো আশা করি তোমরা তোমাদের রিপ্লাইটা পেয়ে গেছো যে আসলে পরীক্ষা পিছাবে কিনা। আরেকটা রিপ্লাই তোমরা পেয়ে গেছো আন্দোলন করে কোনো ফায়দা হবে কিনা। সো তোমাদের সাথে দেখা হবে বিভিন্ন ভিডিও নিয়ে, বিশেষ করে তোমাদের যে এমসিকিউ অ্যান্সারগুলো রয়েছে পরীক্ষার পরবর্তী সময় সেগুলো আমরা সলভ ভিডিও নিয়ে চলে আসব প্রত্যেকটা কিসের শেষে, প্রত্যেকটা পরীক্ষার শেষে। তাই যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। দেখা হচ্ছে তোমাদের সাথে সাজেশন এবং কোশ্চেন সলভ বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।